হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাকে কিভাবে আপনি বায়ারের কাজ সাবমিট করবেন, অর্থাৎ আপনি কাজগুলো কিভাবে প্রফেশনালভাবে করার পর আপনি বায়ারের কাজগুলো কিভাবে সাবমিট করতে হয় সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। সো আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন যে বায়ার অফলাইন 1 ঘন্টা আগে, প্রায় 51 মিনিট আগে থেকে অফলাইন হয়ে গেছে। এখানে অফলাইন আমি চিন্তা করছিলাম যে আপনাদেরকে মানে বায়ার অনলাইনে আসলে কনভারসেশন করে সরাসরি কাজটা সাবমিট করার জন্য, কিন্তু সরাসরি কাজটা সাবমিট করার জন্য কিন্তু এখানে যেহেতু আমাদের সময়টা কম আছে, ডেলিভারি টাইমটা কম আছে, আর দেরি করতে পারতেছি না বায়ারের জন্য, আমি কাজটা সাবমিট করে দিতেছি এবং আপনাকে দেখাবো যে কিভাবে আপনি বায়ারের কাজগুলো সাবমিট করবেন। তো এইখানে আমি প্রথমে যদি এইখানে সাবমিট কমপ্লিটেড ওয়ার্ক, এইখানে আমরা প্রথমেই ক্লিক করব না। এখানে যদি উপরে যাই আমরা এখানে দেখতে পাচ্ছেন যে submit your completed work for approval, অর্থাৎ এই কাজটা যখন আপনি পাইছিলেন, পাওয়ার পরে যখন আপনি করছেন, যে কমপ্লিট করছেন কাজটা, কমপ্লিট করার পরে এই যে মানে বায়ারের কাছে অ্যাপ্রুভালে এই কাজটা পাঠাবেন। তো এখানে বলছে যে আপনি মানে কাজটা বায়ারের কাছে কি অ্যাপ্রুভালে পাঠান, আপনার টাইমটা খুব মানে কম আছে, আপনি বায়ারের কাছে অ্যাপ্রুভালে কাজ। তো এইখান থেকে আপনারা সরাসরি ক্লিক করবেন না, এইখান থেকেও সরাসরি ক্লিক করবেন না। আগে এখানে আপনারা বায়ারের যেই কাজের লিঙ্কগুলো আছে, অর্থাৎ আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং করি সেহেতু এখানে বায়ারের লিঙ্কগুলো প্রোভাইড করবো এবং বায়ারকে উদ্দেশ্য করে কিছু মেসেজ লিখব। তো আমি এখানে সময়ের সুবিধার্থে ভিডিও যাতে লং না হয় এই সুবিধার্থে এখানে কিছু বায়ারকে উদ্দেশ্য করে এখানে কিছু লেখা লিখে রাখলাম, এইটা আমি কপি করে নিয়ে আসতেছি। তো কপি করে এইখানে আমি কপি করে বসিয়ে দিলাম, এই যে কনভারসেশন এই যে এরিয়াতে এখানে কপি করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি যে বায়ারের জন্য কাজটা করলাম, এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে আমি বায়ারের জন্য এই কাজটা করলাম, Reginald Salnov book promotion work report, অর্থাৎ ওনার এই যে বায়ারের বুক প্রমোশনের কাজের রিপোর্টটা আমি এইখানে সাজাইলাম। এখন এই রিপোর্টটা আমি ওনাকে জমা দিব। এই রিপোর্টটা জমা দেওয়ার জন্য সর্বপ্রথম আমাকে স্ক্রিনশট নিতে হবে। তা আমি পূর্বে স্ক্রিনশট নিয়েছিলাম, এখানে সর্বপ্রথম সুন্দর করে আমাকে এটার একটা স্ক্রিনশট নেওয়া লাগবে। তা আমি একটা স্ক্রিনশট নিয়েছিলাম, স্ক্রিনশটটা যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দাঁড়ান এক মিনিট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনশট একটা নিয়েছিলাম, Reginald Salnab book promotion work report. এখানে আমি স্ক্রিনশটটা পূর্বেই যাতে সময়ের ভিডিওটা লং না হয় এই কারণে আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখছিলাম।
তো বন্ধুরা, এখন এই যে বায়ারের জন্য যে ওয়ার্ক রিপোর্টটা তৈরি করলাম, এটা কিভাবে তৈরি করলাম বা কিভাবে বায়ারের জন্য কাজ করলাম, এই সম্পর্কে যদি আপনি জানতে চান বা এই ক্লাসগুলো যদি আপনি করতে চান, কিভাবে বুক প্রমোশন করবেন, কিভাবে ইউটিউব মার্কেটিং করবেন, ইউটিউব এসইও করবেন, কিভাবে গুগল অ্যাডস ক্যাম্পেইন করবেন, ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করবেন, এগুলো যদি এই ক্লাসগুলো সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজিয়ে দিবেন, যেন আপনি পরবর্তীতে নেক্সট ডে যেন এই ক্লাসগুলো আপলোড করলে যেন আপনি পেয়ে যান। তো বন্ধুরা, এখানে শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট লিঙ্ক, এখানে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে any one with the link, এখানে আমরা যদি ক্লিক করি এখানে আছে রেস্ট্রিক্টেড, আর একটা হচ্ছে any one with the link. তো আমরা রেস্ট্রিক্টেড এটা সিলেক্ট করবো না, আমরা সবসময় any one with the link এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে ডান পাশে একটা দেখতে পাচ্ছেন এডিটর, এইখানে বেশিরভাগ সময় ভিউয়ার থাকে, তা আপনারা ভিউয়ার কমেন্টার এখানে না দিয়ে এডিটর দিয়ে দিবেন। অর্থাৎ আপনারা এখান থেকে তিনটা অপশান থেকে লাস্ট অপশানটা সিলেক্ট করবেন, এডিটর অপশান সিলেক্ট করবেন। এখন যদি দেখেন এখানে any one with the link editor, এইখান থেকে আপনাকে একটা কপি লিঙ্ক দেখাচ্ছে, এখানে আপনি কপি করতে পারেন। অর্থাৎ এই লিঙ্কটা যে কেউ দেখতে পারবে এবং এখানে আমরা যাকে এই লিঙ্কটা প্রোভাইড করব এডিটর মানে উনি যে কোনো কিছু এডিট করতে পারবে। তো আমরা যদি এই লিঙ্কটা এখান থেকে যদি কপি করি, কপি করার পর এখানে ডান অপশনে ক্লিক করব। এখন এই লিঙ্কটা, এই যে ওয়ার্ক রিপোর্টের লিঙ্কটা আমরা বায়ারকে সাবমিট করব। এখন সাবমিট করার জন্য মার্কেট প্লেসে আমরা চলে যাচ্ছি। এইখানে আসার আগে বন্ধুরা আরেকটা কাজ করছি আমরা, এখানে আমরা এই যে কাজের রিপোর্টটা এখানে এই লিঙ্কটা এখানে আমরা দিয়ে দিলাম। এখন আমরা ফুল এখান থেকে কপি করব, কপি করার পর তারপরে এখানে পেস্ট করব। তো বন্ধুরা আপনারা এখানে আমার ভিডিওটি যাতে লং না হয় এই কারণে আমি এখানে লেখাগুলো লিখে রাখলাম এবং এখানে কিছু লেখা লিখে রাখলাম বায়ারকে উদ্দেশ্য করে। এখন ডেলিভারি দেওয়ার জন্য কাজটা যাতে তো এখন দেখতে পাচ্ছেন যে এইখানে একটি ইমেজ দেওয়ার অপশান আছে। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমাদের ইমেজের যেই হার্ড ডিস্ক আছে ওইখানে নিয়ে গেছে, এখানে স্টোরেজে নিয়ে গেছে। এখান থেকে আমরা আমাদের ইমেজে চলে যাব। এই যে Kwork ওয়ার্ক, এখানে এই যে দেখতে পাচ্ছেন রেজিনাল্ড সালনাভ বুক প্রমোশন ওয়ার্ক রিপোর্ট, এটা সিলেক্ট করে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লোডিং হয়েছিল, এখানে লোডিং হয়ে এখানে বসে গেছে। তা আমরা কি লিখলাম এখানে বন্ধুরা, your work is complete, if you do not see Facebook post by clicking on the live link of the Facebook group, then you will think that the group is private group. You can see the Facebook post after joining there. Here is your work, please check. I'm waiting for your response. Thank you. এখানে তারপর thank your পরে লিঙ্কটা দিয়ে দিছিলাম। লিঙ্কে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা শেয়ারিং, এখানে দেখতে পাচ্ছেন যে স্প্রেডশিটের লিঙ্ক একটা প্রোভাইড করছি ওনাকে। এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা এডিট অবস্থায়, এই যে এডিট অবস্থায় প্রোভাইড করছি, লিঙ্কটা ওনাকে শেয়ার করছি। এখন যদি আমরা সাবমিটে ক্লিক করি, কাজটা সাবমিটে ওইখানে চলে যাবে। বাট আমরা এখানে যদি দেখাই যে উনি এখন অফলাইন, অনলাইনে আসলে উনি আমাদের কাজটা অ্যাকসেপ্ট করবে। তো আমরা এখানে যেহেতু লিখলাম, এই লেখাগুলো লিখলাম, এখন আমি এখানে বন্ধুরা কি লিখলাম, এখানে লিখলাম যে আপনার কাজটা কমপ্লিট হয়েছে। আপনি যদি কোনো ফেসবুকের, যেহেতু আমি ফেসবুক মার্কেটিং করেছিলাম, এখানে ফেসবুকের লাইভ লিঙ্কে যদি ক্লিক করে যদি কিছু না দেখতে পান, তাহলে আপনি অবশ্যই এখানে বুঝে নেবেন যে চিন্তা করবেন যে এটা ধরে নেবেন যে এটা মানে প্রাইভেট গ্রুপ, এখানে এই প্রাইভেট গ্রুপে আপনি যতক্ষণ পর্যন্ত জয়েন না হবেন ততক্ষণ পর্যন্ত ফেসবুকের যে পোস্টগুলো, অর্থাৎ আমি যেই মার্কেটিংগুলো করেছিলাম সেগুলো আপনি দেখতে পারবেন না। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে সেখানে জয়েন হতে হবে। তো আমি এখানে আবার লিখলাম যে I am waiting for your response. এখানে এই রেসপন্স দিয়ে আমি কি বোঝাচ্ছি, বোঝাচ্ছি যে আমার কাজটা অ্যাকসেপ্ট করার পর যে এখানে একটা রিভিউ লেখার জন্য একটা অপশান বায়ারকে দেয়, ওই যে ওইখানে একটা ভালো যাতে পজিটিভ কমেন্ট করে, ভালো একটা রিভিউ দেয়, সেই জন্য বলছে যে I am waiting for your response, thank you জানাইছি। তা আমি এখানে বায়ারকে উদ্দেশ্য করে কিছু লেখা লিখলাম এবং বায়ারকে কাজের এই শিটটা, আমার কাজের শিটটা দিলাম এবং এখানে একটা শিটের ওইখান থেকে যে একটা ইমেজের স্ক্রিনশট নিয়ে আমি এখানে সাবমিট করলাম। এখন এইখানে যদি আমরা সাবমিট কমপ্লিটেড ওয়ার্ক, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর, হ্যাঁ বন্ধুরা বলে রাখছি, এখানে আপনারা অবশ্যই এখানে কাজটা সাবমিট করার আগে আপনারা দেখে নেবেন যে কাজটা আদৌ সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে নেবেন। তারপর এখানে ফাইনাল রেজাল্টে একটা দেখাচ্ছে আপলোড, এখানে আপলোড দেখাচ্ছে। এখানে যদি আপলোডে ক্লিক করেন, আপলোডে ক্লিক করার পর এই ইমেজটা, এই যে একটু আগে যে স্ক্রিনশটের ইমেজটা, কাজের স্ক্রিনশটের ইমেজটা দিছিলাম সেটা দিয়ে দিবেন। সেটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্মে একটা ইয়ে আছে, এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর বন্ধুরা একটু দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাজটা এখানে সাবমিট হয়ে গেল। এখানে দেখাচ্ছে you have submitted the work for approval, অর্থাৎ এই কাজটা সাবমিটেড অ্যাপ্রুভালের জন্য মানে আমি সাবমিট করলাম। এইখানে যদি বায়ারকে দেখি, বায়ার এখনও অফলাইন, এইখানে সাবমিটেড ফর অ্যাপ্রুভাল, এখন এই যে এতক্ষণ ছিল এখানে ইনফরমেশন প্রোভাইডেড। এরপর আমি কাজ করছি, কাজ করে এই মাত্র যে সাবমিট করলাম, সাবমিট করার পর এখানে সাবমিটেড ফর অ্যাপ্রুভালে চলে আসলো। এখন যদি বায়ার কাজটা অ্যাকসেপ্ট করে তাহলে এখানে অ্যাপ্রুভ বাই বায়ার, অর্থাৎ বায়ার কাজটা অ্যাকসেপ্ট করছে, অ্যাপ্রুভ করছে, এই তখন এইখানে এটা গোল হয়ে যাবে, এইখানে অন্যরকম একটা কালার চলে আসবে। তো বন্ধুরা আমি একটু পরে দেখাবো বায়ার কাজটা অ্যাকসেপ্ট করার পর যদি বায়ার রিভিউ দেয় তাহলে আমি দেখাবো যে বায়ার এখানে কি রিভিউ দিল বা অ্যাকসেপ্ট করলো কিনা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপাতত ভিডিও রেকর্ডিংটা স্টপ রাখছি আমি। ওকে, একটু পরে আমি আবার বায়ার যখন অনলাইনে আসবে তখন আমি রেকর্ডিংটা চালু করব। ওকে তো আপনারা দেখছেন যে বায়ারকে যখন কাজটা সাবমিট করছিলাম, বায়ার অনলাইনে ছিল না, বায়ার অফলাইনে ছিল। তো এই কাজটা সাবমিট করার পর বায়ার যখন অনলাইনে আসলো, আসার পরে উনি আমাকে কিছু প্রশ্ন করেছিল। আমি যদি দেখাই আপনাকে, বলছে যে হ্যালো, I am here, আমি এখন এইখানে আছি, রেডি টু অ্যাপ্রুভ, অর্থাৎ অ্যাপ্রুভ করার জন্য উনি রেডি আছে। ওনার সিম্পল একটা কোয়েশ্চেন আছে, সেটা আমাকে জিজ্ঞেস করছিল। তাই আমি বলছিলাম okay, please tell your question. বলার পরে উনি আমাকে একটা কোয়েশ্চেন করলো যে মানে গ্রুপে পোস্ট করার সাথে সাথে কি নোটিশটা যেই পোস্ট করছে সেটা কি সবার কাছে, এভরিওয়ান সকলের কাছে কি চলে যায় কিনা সেটা জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করার পর তখন আমি বললাম যে after posting in the group the notification of the post goes to everyone, অর্থাৎ গ্রুপে পোস্ট করার সাথে সাথে গ্রুপে যত মেম্বার আছে সকলের কাছে অর্থাৎ নোটিফিকেশানটা চলে যায়। তো উনি বলছে I suppose and it's hard to know, এটি মানে খুবই কষ্টকর, how many people click on the link, অর্থাৎ কতজন মানুষ লিঙ্কে ক্লিক করেছে সেটা জানা খুবই কষ্টকর। তো উনি, আমি বলছি ইয়েস। তারপর উনি বলছে যে what advice would you give to someone who wants to sell their book, অর্থাৎ উনি বই বিক্রি সম্পর্কে তাদেরকে কি বলতে পারে বা এটা জিজ্ঞেস করছে। তো পরবর্তীতে বললাম যে আমি 2 মিলিয়ন পিপলের কাছে আপনার বইটা প্রচার করছি, তারা যদি আপনার বইটা পছন্দ করে তারা পারচেস করতে পারে, অর্থাৎ কিনতে পারে। তো উনি বলছে I understand, বুঝতে পেরেছি, thank you for your amazing work, আমার ভালো কাজের জন্য বা সুন্দর কাজের জন্য, আশ্চর্যজনক কাজের জন্য আমাকে ধন্যবাদ জানাইছে উনি। তো আমি ধন্যবাদ জানাইছি ওনাকে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে congratulation, this order has been successfully completed, মানে এই অর্ডারটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এখানে কেওয়ার্ক থেকে বলতেছে যে আমি বায়ারের সাথে কথা বলার জন্য, ইন্টারেক্টিং থাকার জন্য, অর্থাৎ বায়ারের সাথে অ্যাক্টিভ থাকার জন্য এখানে আমি চ্যাট পেজ থেকে কথা বলতে পারি বায়ারের সাথে। এটা এখানে আমার অর্ডারটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এখানে যদি আমরা দেখি যে কমপ্লিটেড, এখানে এই জায়গায় যদি দেখি অ্যাপ্রুভ বাই বায়ার, এখানে আগে অ্যাপ্রুভের এখানে ইয়া ছিল না, এখন চলে আসছে অ্যাপ্রুভ বাই বায়ার, অর্থাৎ বায়ার অ্যাপ্রুভ করেছে কাজটা। এখানে যদি আমরা কমপ্লিটেডে মাউসটা রাখি, the buyer has checked and accepted the order, অর্থাৎ বায়ার কাজটা চেক করেছে এবং অ্যাকসেপ্ট করেছে। এখন যদি আমি দেখি যে বায়ার কি রিভিউ দিয়েছে বা ভালো রিভিউ দিয়েছে কিনা, এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডার রিভিউর এখানে a help left a positive review on this order, অর্থাৎ এই বায়ারটা পজিটিভ রিভিউ দিয়েছে। এখানে হাসির একটা ইমোজি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে পজিটিভ রিভিউ, 5 স্টার রিভিউ দিলে যেটা এটা দিয়েছে। এখানে লিখছে যে I requested the service of Mosammat Shahnaz to promote my book on social networks. The book is placed in front of a ton of readers, critics and more. I am super happy with that. অর্থাৎ উনি আমার কাজে খুবই খুশি, I requested the service, অর্থাৎ উনি আমাকে রিকোয়েস্ট করেছিল যে ওনার বইটা প্রচার করার জন্য সোশ্যাল নেটওয়ার্কে। তাই আমি ওনার বইটা বুক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় বই পাঠক সমালোচক এবং আরও বিভিন্ন জায়গায় প্রচার করেছি। উনি আমার কাছে খুব খুশি, এখানে আমাকে সেটা রিভিউতে দিল। তো আমি ওনাকে বললাম যে I am thank you জানাইছি। তারপর ওনার পরবর্তী প্রজেক্টের জন্য অপেক্ষা করতেছি সেটা জানাইছি এবং ওনার সাথে যে আরও কাজ করতে চাই নেক্সট টাইম সেটা জানাইছি। আবার বলছি যে you are a great person, এটা বলছি। তো আমি রেসপন্স অর্ডার রিভিউর রেসপন্স জানাইছি, রেসপন্স টু রিভিউ, অর্থাৎ অর্ডারের রিভিউর উপরে রেসপন্স জানাইছি আমি সেই রিভিউতে। তো আমি এই রিভিউগুলো দেখতে পারবো কোথায়? এখানে যদি আমি আমার প্রোফাইলে চলে যাই, এখানে প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে বায়ারের নাম এ হেল্প, এখানে তার লোগো, এখানে 5 স্টার দেওয়ার পরে এই ইমোজিটা চলে আসে, হাসির ইমোজি। এখানে এই কাজটা বায়ার করাইছিল, এই বায়ারের রিভিউ এখানে আমরা একটু আগে যেটা দেখলাম এখানে এই রিভিউটা আমরা দেখতে পাচ্ছি এবং আমি যে রিভিউটা রিভিউ রিপ্লাই যেটা দিয়েছিলাম সেটা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা যদি আপনারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, অর্থাৎ কীভাবে ফ্রিল্যান্সিং করে বা অনলাইন থেকে কীভাবে ইনকাম করে সেগুলো যদি শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Freelancer Md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং bell button বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি বিভিন্ন ফ্রিল্যান্সিং টিউটোরিয়াল অর্থাৎ ক্লাসগুলো যখন আপলোড দিই তখন যাতে সাথে সাথে পেয়ে যান, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা bell button বাজিয়ে দিবেন। ধন্যবাদ।